বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব উনসত্তরের গণবুত্থান ইতিহাসে তাৎপর্যপূর্ণ অধ্যায় বলেন প্রধান উপদেষ্টা বাংলাদেশের উনসত্তরের গণবুত্থানকে বাংলাদেশের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসেবে বর্ণনা করেছেন প্রধান প্রফেসর ড মোহাম্মদ ইউনুস চব্বিশের অভ্যুত্থানে অর্জিত অন্তর্বর্তীকালীন সরকার সকলের সেই মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থাকা দায়িত্ব মন্তব্য করে তিনি বলেছেন যাতে আমরা একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি এরপর জানাব গণমাধ্যমের স্বাধীনতার সুযোগ নিয়ে ফ্যাসিজমকে পুনর্গঠনের চেষ্টা করলেই ব্যবস্থা বললেন তথ্য উপদেষ্টা তথ্য সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন যারা স্বৈরাচারকে আবার পুনর্বাসনের চেষ্টা করবে মিডিয়ার বাক স্বাধীনতা হিসেবে তারা এ ধরনের কর্মকাণ্ডে যুক্ত থাকলেই ব্যবস্থা গ্রহণ করা হবে এদিকে বিদ্যুৎ খাতে অতিরিক্ত তিনশো কোটি টাকা দিচ্ছে বিশ্বব্যাংক জ্বালানি খাতের উন্নয়নে বাংলাদেশকে অতিরিক্ত তিন কোটি মার্কিন ডলার দেবে বিশ্বব্যাংক প্রতি ডলার একশো টাকা হিসেবে যার বাংলাদেশি মুদ্রা দ্বারায় তিনশো কোটি চোদ্দ লক্ষ টাকা জানাব হত্যার পর স্ত্রীর দেহ টুকরো করে পেশার কুকারে রান্না স্ত্রীকে হত্যার পর দেহ টুকরো টুকরো পেশার কুকারে রান্না করার অভিযোগ উঠেছে গুরুমূর্তি নামে ভারতের এক সাবেক সেনা সদস্যের বিরুদ্ধে স্ত্রীকে হত্যার পর মরাদেহ গুম করতেই পৈশাশিকেই কাণ্ড ঘটিয়েছেন বলে জানিয়েছে পুলিশ এদিকে ভারতে রাতভর বন্দুকযুদ্ধ নিহত বিশ ভারতের ওড়িশা ছত্তিশগড়ে সীমানায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে রাতভর বন্দুকযুদ্ধে অন্তত জন মাওবাদী নিহত হয়েছে তাদের মধ্য মাওবাদীদের কেন্দ্র কমিটির সদস্য জয়রাম ওরফে চলপতিও ছিলেন তাকে ধরে দিতে পারলে এক কোটি রুপি পুরস্কার ঘোষণা করেছিল ভারত সরকার খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এবং সর্বশেষ জানাব আমেরিকা মেক্সিকো সীমান্তে সেনা নির্দেশ ট্রাম্পের আমেরিকার দক্ষিণ সীমান্ত দিয়ে অবৈধ অভিবাসীদের প্রবেশ ঠেকাতে কঠোর অবস্থা নিয়েছে দেশটির নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর সে অনুযায়ী দায়িত্ব গ্রহণের প্রথম দিনই দক্ষিণ সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা এবং সেনা সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেছেন তিনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ঊনসত্তরের গণভ্যুত্থান ইতিহাসের তাৎপর্যপূর্ণ অধ্যায় বললেন প্রধান উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসেবে বর্ণনা করেছেন প্রধান উপদেষ্টা প্রব্বিশের গণ গণঅভ্যুত্থানে অর্জিত অন্তর্বর্তীকালীন সরকার সহ সকলের সেই মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থাকা দায়িত্ব মন্তব্য করে তিনি বলেছেন যাতে আমরা একটি সত্যিকারে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি বৃহস্পতিবার গণ দিবস উপলক্ষে দেখ বাণী তেমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা তিনি বলেন বান্নর ভাষা আন্দোলন বাঙালির মুক্তিসনদ ছয় দফা পরবর্তীকালে এগারো দফা উনসত্তরের গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করেছি মহান স্বাধীনতা উনিশশো সালে পুরো জানুয়ারি মাস আন্দোলনে উত্তাল ছিল উল্লেখ করে তিনি বলেছেন পাকিস্তানি সামরিক শাসন ও উৎখাতের সংকল্প নিয়ে উনিশশো সালের চব্বিশে জানুয়ারি সংগ্রামী জনতা ও শাসক গোষ্ঠীর দমন পীড়ন সন্ধ্যা ভঙ্গ করে মিছিল বের করেন মিছিলে পুলিশের কলেজের গুলিবর্ষণে ঢাকার নবকুমার ইনস্টিটিউটের নবম শ্রেণীর ছাত্র মতিউর রহমান মল্লিক এবং মকবুলা নোয়ার রোস্তম মিলন আলমগীর সহ অনেকেই শহীদ হন প্রশাসন ও শোষণের বিরুদ্ধে ঊনসত্তরের অভ্যর্থান আজও আমাদের অনুপ্রাণিত করেছে এই মহান দিনের স্মরণে শহীদদের প্রতি গ্রবীর শ্রদ্ধা জানিয়ে ড মোহাম্মদ ইউনুজ বলেছেন ছাত্র শ্রমিক জনতার অভ্যর্থানের ফলে অর্জিত অন্তর্বর্তীকালীন সরকার সহ সকলের দায়িত্ব হল সেই মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থাকা যাতে আমরা একটি সত্যিকারের গণ গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি শহীদ মতউর সহ দেশের সংগ্রামে সকল শহীদদের রুহের মাগফেরাত কামনা করেন তিনি গণমাধ্যমের স্বাধীনতার সুযোগ নিয়ে ফ্যাসিজমকে পুনর্গঠনের চেষ্টা করলেই ব্যবস্থা বললেন তথ্য উপদেষ্টা তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন আমরা গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী অনেক জটিলতা ছিল আমরা সেগুলো নিরসন করেছি আর যে বাধা আছে সেগুলো নিরসনের কথা আমরা বলছি গণমাধ্যমের স্বাধীনতার সুযোগ নিয়ে কেউ যদি ফ্যাসিজম বা আওয়ামী পুনর্গঠনের প্রচেষ্টা চালায় তাহলে আমরা সেটাকে গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচনা করব না নিষিদ্ধ মামলার আসামি যদি মিডিয়ার মাধ্যমে পুনর্বাসনের চেষ্টা করা হয় তাহলে অবশ্যই আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব বৃহস্পতিবার সন্ধ্যায় দৈনিক আমার দেশের কার্যালয় পরিদর্শন করে তিনি এমন কথা বলেছেন নাইট বলেছেন বর্তমান সময়ে দেশের মানুষকে সঠিক সংবাদ দেওয়ার জন্য মিডিয়ার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ বর্তমানে ফ্যাসিজমের নানা উপাদান রয়ে গেছে সেগুলো চিহ্নিত করার জন্য মিডিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর দেশে সেই দায়িত্বটা শুধু পালন করছে এই আমার দেশের পত্রিকা যেটি ফ্যাসিজমের রোসান হলে বন্ধ হয়ে গেছিল তিনি আর বলেছেন গণ অভ্যুত্থানের পর আমার দেশ পত্রিকা বা যাত্রা শুরু করতে পেরেছে এটা আমাদের জন্য খুবই আশাবাদ ব্যক্ত করে এত অল্প সময়ের মধ্যে আগের মতো অবস্থায় ফিরে আসতে পারবে এটা অপ্রত্যাশিত ছিল এর আগে দৈনিক আমার দেশের প্রধান কার্যালয়ে প্রবেশ করে আমার দেশ পত্রিকা সম্পাদক মাহমুদুর রহমানের সঙ্গে তিনি সাক্ষাৎ করে দেখা করেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন বিদ্যুৎ খাতে অতিরিক্ত 367 কোটি টাকা দিচ্ছে বিশ্বব্যাংক জ্বালানি খাতের উন্নয়নে বাংলাদেশকে অতিরিক্ত 3 কোটি মার্কিন ডলার দেবে বিশ্বব্যাংক প্রতি ডলার 122 টাকা হিসেবে তারা ধরে যা বাংলাদেশী মুদ্রায় দরায় 337 কোটি 14 লক্ষ টাকা এনহ্যান্সমেন্ট এন্ড অফ পাওয়ার ট্রান্সমিশন নেটওয়ার্ক ইন ইস্টার্ন রিজিওন প্রকল্পেpartite অধ্যয়ন করবে সংস্থাটি বৃহস্পতিবার অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের মধ্যে রি চুক্তি সই হয়েছে প্রকল্পের মাধ্যমে বৃহত্তর কুমিল্লা চট্টগ্রাম নোয়াখালী অঞ্চলে নির্বাচনযোগ্য বিদ্যুৎ সরবহ নিশ্চিত বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদা পূরণের ব্যবস্থা নেওয়া হচ্ছে বাংলাদেশের সরকারের পক্ষে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহিয়ার কাদের সিদ্দিক এবং বাংলাদেশে নিযুক্ত বিশ্ব ব্যাংকের ভারপ্রাপ্ত কান্ট্রি ডিরেক্টর গেইল মার্টিন চুক্তিতে স্বাক্ষর করেছেন বিশ্ব ব্যাংকের স্কেল আপ ফ্যাসিলিটির এসইউএফ এর তহবিল থেকে তিন হাজার ছয়শ বিয়াল্লিশ কোটি আটষট্টি লক্ষ টাকা সহায়তার লক্ষ্যে প্রকল্পটির মূল ঋণ চুক্তি দু সালের দশই এপ্রিল সই হয় পরবর্তী কোভিড নাইন্টিন চলাকালীন কোভিড সংশ্লিষ্ট প্রকল্পের জিং এর লক্ষ্যে প্রকল্পের মূল অর্থায়ন পঁয়তাল্লিশ কোটি টাকার থেকে পাঁচ কোটি ডলার প্রত্যাহার করা হয় বর্তমানে প্রকল্পটির সফল সমাপ্তির লক্ষ্যে দুই কোটি উনত্রিশ লক্ষ এসটি আর বা সম পরিমাণ তিন কোটি ডলার অতিরিক্ত প্রয়োজন হয় বিশ্বব্যাংকের কাছ থেকে অতিরিক্ত ঋণ সহায়তা নিবে বাংলাদেশ এই ঋণ পাঁচ বছরের গ্রেস পিরিয়ড বা আগামী তিরিশ বছরে পরিশোধ করা যাবে এ ঋণের সুদ হার এক দশমিক দুই পাঁচ শতাংশ মাত্র এবং সার্ভিস চার্জ দশমিক সাত পাঁচ শতাংশ এছাড়াও অনুত্তলিত তহবিলের উপর সর্বোচ্চ দশমিক পাঁচ শূন্য শতাংশ কমিটমেন্ট চার্জ থাকলেও আগের বছরের মতো বিশ্বব্যাংক বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক এই বছরে কোন কমিটমেন্ট চার্জ দিতে হবে না ভারতে স্ত্রীকে হত্যার পর তার দেহ টুকরো টুকরো করে পেশার কুকারে করেন সেনাবাহিনীর এক সদস্য স্ত্রীকে হত্যার পর তার দেহ টুকরো টুকরো করে পেশার কুকারে রান্না করার অভিযোগ উঠেছে গুরুমূর্তি নামে ভারতের এক সাবেক সেনা সদস্যের বিরুদ্ধে স্ত্রীকে হত্যার পর মরাদেহ গুম করতে এই পৈতাসিক কর্মকাণ্ড করেছেন বলে জানিয়েছে পুলিশ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে জানানো হয়েছে পুলিশের জিজ্ঞাসাবাদে নিজের অপরাধ স্বীকার করেছেন গুরুমূর্তি মূর্তি নামের ওই ব্যক্তি চাঞ্চল্য আর এই ঘটনাটি ঘটেছে ভারতের দক্ষিণ অঞ্চলের রাজ্য অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে ওই গুরুমূর্তি ভেঙ্কটা ভെങ്കটামাধবি 35 নিকোজার ঘটনায় পুলিশ তদন্ত শুরু করলে হত্যাকাণ্ডের এই ঘটনা বের হয়ে আসে জানা গেছে গত 16 জানুয়ারি ভെങ്കটামাধবি নিখোজ হয় পুলিশ তদন্ত শুরু করার পর তারা তার স্বামীকে সন্তোহ করে একpose জিগাষাবাদ শুরুর পর মূর্তি তার অপরাধের কথা স্বীকার করতে বাধ্য হয় পুলিশ বলছে স্ত্রীকে হত্যার পর গুরুমূর্তি মরা দেহ বাথরুমে নিয়ে টুকরো টুকরো করে প্রথমে কেটে ফেলেন এরপর সেগুলো এক এক করে প্রেশার কুকুরে সিদ্ধ করেন পরে হাড়গুলোকে আলাদা করে মানদিস্তা দিয়ে সেগুলো গুঁড়ো করার পর আবারও সিদ্ধ করেন এভাবে তিন দিন ধরে একাধিক মাংস এবং হাড় সেদ্ধ করার পর সেগুলো প্যাকেট করে স্থানে একটি লেকে ফেলে দেয় গুরুমূর্তি ভারতের একজন সাবেক সৈনিক বর্তমানে তিনি ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ডিআরডিও এর নিরাপত্তারক্ষী হিসেবে কর্মরত রয়েছেন গুরুমূর্তি মাধবী দম্পতির একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে এই দম্পতির মধ্যে প্রায় ঝগড়া হতো বলে জানিয়েছে স্বজনরা তবে কেন এবং কিভাবে হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো তা এখনো নিশ্চিত হতে পারেনি প্রশাসন